কোরআন এবং হাদিসে কাদেরকে সফল বলা হয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সফল কারা বা কাদেরকে সফলতা বলা হয়েছে বা সফলতা কি কোরআন হাদিসের দৃষ্টিতে?
দৃষ্টিতে
আসলে পবিত্র কোরআনে কিন্তু সফলতা শব্দটা কিন্তু অনেকবার এসেছে। কদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ সফল হয়েছেন।
সফল হয়েছে।
লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা সফল হতে পারো। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম।
কদ আফলাহা মান তাযাক্কা, তারাই সফল কাম।
এভাবে কিন্তু অনেক আয়াত এসেছে যেখানে সফলতা বলা হয়েছে। বিশেষ করে সূরা আল মুমিনুনের প্রথম থেকে কয়েকটি আয়াত, যে শুরুতে আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়েছে।
শুরুতেই
কারা মুমিন, কি বৈশিষ্ট্য তাদের মধ্যে, তারপর আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, যারা তাদের সলাতে বিনয়ী থাকে, অবনত থাকে, একাগ্রতা থাকে তাদের সালাতের মধ্যে।
বর্ণনা দিচ্ছে। জি জি, সালাতের মধ্যে
জি, এবং এই বৈশিষ্ট্যগুলো বর্ণনার মধ্যেই কিন্তু কয়েকটা আয়াত পরে আছে ওয়াল্লাযীনা হুম আলা সলাতিহিম ইউহাফিজুন, যারা তাদের সলাতকে হেফাজত করে, অর্থাৎ সঠিক সময়ে আদায় এবং ঠিকভাবে সালাতের যে রুকনগুলো আছে, ওয়াজিবগুলো আছে, মুস্তাহাবগুলো আছে, সেগুলো তারা সুন্দরভাবে পালন করে।
হাফিজুন, হেফাজত করে, এগুলো সহজ সালাত আদায় করে,
এটা হচ্ছে সালাতের হেফাজত। তাহলে ইবাদতের বিষয়টা কিন্তু প্রায়োরিটি দেওয়া হলো। সফলতার বিষয়ে মুমিনরা সফল হয়েছেন এবং কোন বিষয়ে তার ইবাদত তাদের মধ্যে অবশ্যই থাকতে হবে। তারপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে।
বিরত রাখে,
এবং এটা কিন্তু তরুণদের প্রশ্ন আসলে কিন্তু এই বিষয়টা চলে আসে।
যুক্তিযুক্ত, খুবই
জি, খুবই যুক্তিযুক্ত এবং বাস্তবেই তরুণরা কিন্তু বেশি অনর্থক কথাবার্তা এবং কাজে বেশি ব্যস্ত থাকে, যেহেতু তাদের দুনিয়াবি বা কর্মজীবনের ব্যস্ততা থাকে না সাধারণত, এই কারণে কিন্তু থাকে।
ব্যস্ত থাকে, থাকে না।
তাহলে এটা একটা অন্যতম বৈশিষ্ট্য যে আমি ইবাদত করতেছি ঠিক, অনেক মানুষ দেখবেন ইবাদতে যথেষ্ট সজাগ, কিন্তু জিহ্বার হেফাজত করতে পারে না, অনর্থক কথায় বিশেষ করে লিপ্ত থাকে, কাজ তো আছে এর সাথে।
জি জি,
প্রতিদিনের পুষ্টির চাহিদা পূরণে পরিপূর্ণ আস্থায় আরডি ইউএইচটি মিল্ক, ভালোবাসার বিশুদ্ধতায়।
ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, আদায় করে যারা যাকাত, ইবাদতের বিষয়টা কিন্তু চলে আসছে বারবার।
আদায় করে থাকে, চলে আসছে।
তারপর হচ্ছে ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করে, যেটা কিন্তু তরুণদের জন্য, যুবকদের জন্য এটা বেশি আরও পরীক্ষার, লজ্জাস্থান হেফাজত করাটা।
হাফিজুন, জি জি,
কিন্তু কেউ যদি হেফাজত করে তাহলে সে সফলদের অন্তর্ভুক্ত হবে।
অন্তর্ভুক্ত হয়ে যাবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে মানুষের সাথে লেনদেন, আচার আচরণ, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং প্রতিশ্রুতি, ওয়াদা রক্ষা করে।
রাবণ ওয়াদার ক্ষেত্রে
ওয়াদা রক্ষা করা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিধান। তাহলে খেয়াল করে দেখুন যে অনেক বিষয়গুলো এখানে চলে এসছে, ইবাদতের বিষয়, আখলাকের বিষয়, তারপরে মুআমালাতের বিষয়, অনেক বিষয় কিন্তু এখানে চলে এসছে।
মুআমালাত চলে আসছে,
তাহলে সফল হতে হলে এই বিষয়গুলো প্রত্যেকটাই আমার মধ্যে থাকতে হবে, তাহলে আমি সফলদের অন্তর্ভুক্ত হলাম।
থাকতে হবে, হলাম,
এবং এখানে আরেকটা বিষয়, কদ আফলাহা মান তাযাক্কা, সে সফল হয়েছে যে নিজেকে পরিশুদ্ধ করেছে।
পরিশুদ্ধ করেছে,
কদ আফলাহা মান যাক্কাহা, সে সফল হয়েছে যে তার প্রবৃত্তিকে, নফসকে, যে তার আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে।
পরিশুদ্ধ করেছে,
তাহলে এখানে কিন্তু আকীদার বিষয়টা চলে আসলো, বিশ্বাসের বিষয়টাও চলে আসলো।
বিশ্বাসের বিষয়ে
আপনার আত্মা পরিশুদ্ধ করা কিন্তু অনেক কিছু এখানে মানে বোঝায় যে সঠিক আকীদা বিশ্বাস, এরপরে সাথে হচ্ছে কোনো প্রকার খারাপ চিন্তা থেকে নফসকে মুক্ত রাখা, সন্দেহ, সংশয়, হিংসা, বিদ্বেষ, অহংকার, এগুলো থেকে মুক্ত রাখা, অনেক কিছু কিন্তু এখানে চলে আসে।
বোঝায়, মুক্ত রাখা,
তাহলে এগুলো থেকে যদি আমি মুক্ত রাখতে পারি, এবং এটা কিন্তু একজন মানুষের চরিত্রের কিন্তু অন্যতম একটা দিক, এগুলো থেকে মুক্ত রাখতে পারলে আমি সফলদের অন্তর্ভুক্ত হব।
অন্তর্ভুক্ত হয়ে যাব।
মোদ্দা কথা হচ্ছে যে হেদায়েতের উপর থাকা, ইসলামের যে নির্দেশনাগুলো সেগুলোর উপর কেউ যদি থাকে, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, সূরা আল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলছেন যে উলাইকা আলা হুদাম মির রব্বিহিম, তারা তাদের রবের হেদায়েতের উপরে আছে, তারা তাদের রবের হেদায়েতের উপর আছে।
হুমুল মুফলিহুন,
যে হেদায়েত, বিশেষ করে কোরআন, এটাই হচ্ছে আমাদের হেদায়েতের গ্রন্থ।
হেদায়েত,
হেদায়েতের উপর যারা থাকবে তারাই হচ্ছে সফল কাম। আল্লাহ তাআলা এখানে তাদেরকেই সফল হিসেবে আখ্যায়িত করলেন। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আসলে আমাদের জীবনে ইসলামের উপর থাকাটা, এই কারণে আসলে সফলতা হচ্ছে আসলে দুনিয়াতে আমি আল্লাহ তাআলা যে আমাদেরকে যে হেদায়েত পাঠিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, কিতাব নাজিল করেছেন, সেটাকে দৃঢ়ভাবে ধারণ করাটাই হচ্ছে আসলে সফলতা।
সফলতা,
এবং আমি বাস্তবেই কিয়ামতের দিন আমি যদি জান্নাত পেতে চাই, তাহলে এটাই কিন্তু আসল সফলতা কিন্তু এটাই।
ওটাই
এবং সেটা পেতে হলে আমাকে কিন্তু ইসলামের যে নির্দেশনাগুলো আছে সেভাবে কিন্তু আমাকে দুনিয়ার জীবনে মেনে চলতে হবে, তবে আমি সফল হতে পারবো ইনশাআল্লাহ।
মেনে চলতে হবে দুনিয়ার জীবনে।